আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার সকল ইউটিউব বন্ধুদের সকলকে ঈদ মোবারক জানিয়ে এক নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। এই যে দেখুন, সকাল সকাল সে দুই রকমের সেমাই রান্না করে চলে নিয়ে এসেছি। আর এই যে সেমাইটা খাবে, এই যে ময়দার আটা মানে আটা দিয়ে, তো এই জন্য আমি সুন্দর মতো আটাটা পানি গরম করে একটু সিদ্ধ করে নেব। আটা আমাদের প্যাকেটজাত আটা এরকম করে খাওয়া হয়, সবসময় রুটিটা খাওয়া হয় না বলে এরকম ছোট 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 প্যাকেটে আটা কেনা হয়। তো সুন্দর মতো পানিটা ফুটা ফুটলেই এর ভিতরে আটাটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। তো অনেকেই রুটির সঙ্গে ভাজি খায় বা অন্য কিছু খায়, আমরাও খেয়ে থাকি। তবে আজকে আমরা রুটির সঙ্গে সেমাইটা খাবো। আর এদিকে অল্প কয়েকটা ছিটরুটি বানানো হয়ে গেছে। এই যে সুন্দর মতো আটাটা ভালো করে সিদ্ধ হয়ে হয়ে গেছে। আটাটা এবার সুন্দর মতো করে মাখিয়ে নেব। যে দেখুন এত সুন্দর করে মাখানো হয়েছে, রুটিগুলো অনেক নরম হবে। এভাবে আটাটা মাখিয়ে নিলে রুটিটা অনেক সুন্দর অনেক সুন্দর হয় এবং অনেক মানে সারাদিন বা পরের দিনকেও রুটিটা নরম থাকে। তো এরকম করে এরকম করে ডোটা মাখিয়ে নেওয়ার পরে ছোটো ছোটো লেচি করে রুটিটা বেলে নিয়ে ছেঁকে নিয়ে এসেছি। এই যে দেখুন রুটিটা হয়ে গেছে। আর এদিকে আমাদের গাছ থেকে সজনে পেড়ে নিয়ে এসেছে। সজনে পাড়ার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ আমি একটু অসুস্থ, এই জন্য আমি বাইরে যেতে পারিনি। আমার তো সজনেগুলো একটু পতি হয়ে গেলে পারেও এগুলো খেতে ভালো লাগে। কিছু কিছু সজনে দেখুন এখনও মানে ঠিক যে এরকম খাইতে হয় সেরকমই আছে, আর কিছুগুলো এরকম মোটা হয়ে গেছে। তো সজনের জন্য আমি অল্প কিছু মশলা বেটে নিয়েছি। আর এই যে দেখুন সজনেটা আজকে আমি মসুর ডাল দিয়ে রান্না করব। ডালটা আগে থেকে ভিজিয়ে নিয়ে এসেছি, মানে ভিজিয়ে রেখেছিলাম। সজনের ডাল সুন্দর মতো ধুয়ে নিয়ে এসেছি। এবার কড়াইয়ে সুন্দর করে সরিষার তেল দেব। আমি রান্নাটা সরিষার তেল দিয়েই করব। সরিষার তেলটা মানে খাঁটি সরিষার তেল, তো বাড়িতে আমাদের ক্ষেত থেকে সরিষাটা হয়েছিল, সেই সরিষার তেল ভাঙানো ভাঙানো সেই তেলটা দিয়ে রান্না করব। এমনিতে সরিষার তেল খাই না, তবে বাড়িতে হয়েছে মানে সরিষা সয়াবিন মিক্সড করে নিয়ে তারপরে রান্না রান্না করি আমরা। প্রত্যেক বছর এই সময়ে আসলে সজনেটা খাওয়ার উপযোগী হয়, সারা বছর পাওয়া যায় না। খুব অল্প সময়ের জন্য এই সজনে সবজিটা আমাদের মানে আমাদের এখানে থাকে, মানে প্রত্যেক জায়গায় থাকে। তো সজনে তরকারিটা যেভাবে রান্না করা হোক না কেন খেতে খুব ভালো লাগে।
এটা মাছ দিয়ে হোক, নিরামিষ হোক অথবা মুসুর ডাল দিয়ে হোক, যেভাবেই খান না কেন সজনেটা মানে খেতে অসাধারণ লাগে। আর এই সময় যে রোগগুলো হয় সেইগুলোর প্রতিকারক ওষুধ হিসেবে সজনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এই যে সমস্ত মাল মশলা আমি সুন্দর মতো কষিয়ে সজনেটা রান্না করব। অনেকে দেখি মানে আমাদের বাসায় দেখি সবাই এটা মা হাতে মাখিয়ে রান্না করে, তো আমি আজকে ভাবলাম কষিয়ে রান্না করি, কেননা সব রকম রান্না করে সজনে খেতে অসাধারণ লাগে। তো মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এরপরে এই যে দেখুন কেটে ধুয়ে রাখা সজনেটা দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে দিয়ে এর ভিতরে মুসুর ডালটা দিয়ে দেব। সজনেটা আমার মনে হয় যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে অল্প মশলা দিয়েও সজনে রান্নাটা করা যায়। তো আমিও খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি সজনে রান্নাতে, যতটুকু মানে না হলেই না তেমনভাবে সামান্য কয়েকটা রসুন, কাঁচামরিচ, জিরা আর পেঁয়াজ, এছাড়া আমি আর কিছুই ব্যবহার করিনি সজনে রান্নাতে। সজনে রান্না মশলা ছাড়াও সজনে মানে এরকম মশলা ছাড়াও একটু কেটে কুটে দিয়ে সজনে রান্নাটা করলেও খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এই যে মুসুর ডালটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে আমি ঝোলের পানিটা একবারে দিয়ে দেবো। পানিটা শুকায়ে একটু শুকিয়ে আসলেই সজনেটা হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখুন এবারে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর একটু মানে একবারে পানিটা দিয়ে দেব, আর কোনো পানি ব্যবহার হবে না, ঝোলে এই পানিটাই থাকবে। তো বন্ধুরা, ঢাকা দিয়ে রাখবো যাতে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো আমার এই যে সজনে রান্নাটা হয়ে গেছে, মনে হচ্ছে মানে রান্নার কড়াইয়ে দিয়ে দিলে পারে সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো দেখুন রান্নাটা মানে সজনে রান্নাটা দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয় খেতে হয়েছে। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন সুন্দর মতো ডাউলটা গলে গেছে। তো এবছর এই যে গাছের সজনে প্রথম খাইলাম আমরা এবার। এমনিতে কিনে খাওয়া হয় কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। এই যে বন্ধুরা আমার রান্নাটা শেষ। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো মশলা ছাড়াও সজনেটা রান্না করা যায়। আপনারা সামান্য কিছু মশলা কেটে কুটিয়ে দিয়ে রান্না করে বাড়িতে চেষ্টা করতে পারেন, অবশ্যই খেতে খুব ভালো হবে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।